আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে থেকে আমরা শুরু করব তোমাদের যে শিল্প সংস্কৃতি বই রয়েছে এটির যে ছকগুলো রয়েছে ছকগুলো পূরণের মাধ্যমে। চলো আমরা দশ নম্বর পৃষ্ঠা থেকে পূরণ করা শুরু করি। এই অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতি বর্ণনা করি। এই অধ্যায়ে আমি যা যা করেছি, প্রথমে বর্ণচক্র সম্পর্কে জেনেছি। বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের পাতা ও ফুল সংগ্রহ করেছি। গানের সাথে মিলিয়েও বিভিন্ন প্রকৃতির উপকরণ দিয়ে রং বানানোর চেষ্টা করেছি। খাতায় পাতা এঁকে হালকা থেকে গাঢ় সবুজ রং ব্যবহার করেছি। রঙের গানটি ভালোভাবে অনুশীলন করেছি। আনন্দময় ভঙ্গির মধ্যে দিয়ে সবাই মিলে গানটি গেয়েছি। রং বেরঙের কাগজ দিয়ে বন্ধু খাতা বানিয়েছি এবং মলাটে সুন্দর একটা নকশা করেছি। আমার অনুভূতি। এই অধ্যায় নিয়ে শ্রেণী শিক্ষকের প্রকৃতির বিভিন্ন উপাদান ও বিষয়বস্তু আলোচনার মাধ্যমে আমি আঁকাআঁকি, নাচ, গান ইত্যাদি সম্পর্কে জেনেছি। বর্ণচক্র সম্পর্কে ধারণা পেয়েছি। সে অনুযায়ী আমি এখন নানা রং তৈরি করতে পারি। অধ্যায়ে দেওয়া রং বিষয়ক গানটি অনুশীলন এবং সবাই মিলে একসাথে পরিবেশন করে অনেক আনন্দ পেয়েছি। আমি একটি বন্ধু খাতা তৈরি করেছি এবং এ কাজগুলো করার মাধ্যমে প্রকৃতির উপাদানের বিন্যাস ও ভিন্নতা থেকে শিল্পের উপাদান সম্পর্কে ধারণা পেয়েছি।